নমস্কার, আমি হৈমন্তী। স্বল্পকথার গল্পকথক চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা সন্ধ্যা মালতী। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প। খুব যে একটা বেশি দিনের কথা তা নয়, বছর 30 আগেকার কথা। হুগলি জেলার নিত্যানন্দপুর নামে এক গ্রামে গেছি আমার এক বন্ধুর বিয়ের জন্য মেয়ে দেখতে। সময়টা বসন্তকাল, তাই আবহাওয়া বেশ মনোরম। চুঁচুড়া থেকে বাসে ত্রিবেণী কালীতলা হয়ে কালনার পথে নিত্যানন্দপুর। কুন্তি নদীর সাঁকো ভেঙে সবে বাস চলার উপযোগী একটা সেতু হয়েছে, আর কেশোরাম রেয়নকে কেন্দ্র করে হয়েছে নতুন একটি রেল স্টেশন, কুন্তিঘাট। তা যাই হোক, মেয়ে তো দেখতে এলাম। মেয়ে দেখতে এসে হলো এক দারুণ অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতা না হলে আজকের এই গল্প লেখাই হতো না। যে বাড়িতে আমরা মেয়ে দেখতে গিয়েছিলাম সেই বাড়ির মালিকের নাম আমি এতদিনে ভুলে গেছি। তবে মস্ত দালান কোঠা তাদের, মস্ত বড়লোক, প্রচুর জমি জমা আছে। বড়লোকের একমাত্র মেয়ে, সুশ্রী, সুন্দরী, রূপবতী, গুণবতী। বিয়ের সময় মেয়েদের জন্য যা যা বলা হয় এই মেয়ের ব্যাপারেও সেই সব শুনে গিয়েছিলাম। তবে যে কোনো কারণেই হোক ফটো পাঠায়নি তারা। আমরাও তাই মেয়ের রূপের বর্ণনা শুনেই মেয়ে দেখতে গিয়েছিলাম। তাড়াতাড়ি পৌঁছেছিলাম আমরা। এই বিয়ের ব্যাপারে যিনি ঘটকালি করেছিলেন সেই বীরু চক্রবর্তী আমাদের খুব আদর যত্ন করে ঘরের ভেতর নিয়ে গিয়ে বসালেন। মেয়ের বাবা, কাকা, জ্যাঠামশাইরা এলেন। বললেন,
তোমরা অনেক দূর থেকে এসেছো বাবা, খাও দাও, আজকের দিনটা থাকো। আজ শনিবার, মেয়ে দেখাবো না, কাল সকালে দিনের আলোয় মেয়ে দেখবে তোমরা।
আমি বললাম, কিন্তু এমন কথা তো ছিল না, আপনাদের সঙ্গে আমাদের কোনো রকম কুটুম্বিতাই হলো না যেখানে, সেখানে কি করে আমরা রাত্রিবাস করি বলুন? জ্যাঠামশাই বললেন,
নাই বা হলো, মানুষ কি মানুষের বাড়িতে আসে না? আজ শনিবার, তাই বলছিলাম আমরা গ্রামের মানুষ, মেয়ে আমাদের ঘরের লক্ষ্মী, তাকে কি করে?
বন্ধুর হয়ে আমি বললাম, না না, ঠিক আছে, কাল সকালেই মেয়ে দেখব আমরা। এখন মেয়ে দেখে বাড়ি ফিরতেও রাত হয়ে যাবে অনেক। আপাতত আমাদের একটা ঘরের ব্যবস্থা করে দিন তাহলে। মেয়ের বাবা বললেন, সে আমরা সব রকম ব্যবস্থাই করে রেখেছি, এসো তোমরা ওপরে এসো, ওপরের ঘর থেকে গ্রামের দৃশ্য দেখো, গঙ্গা দেখো, কাছেই গঙ্গা। এই যে কুন্তি নদীর পোল পেরিয়ে এলে তোমরা, ওই নদী লক্ষ্মী বাজারের পাশ দিয়ে গঙ্গায় মিলেছে। আরও একটা নদী আছে এখানে, সেটা মিলেছে কুন্তিতে। এমন মনোরম দৃশ্য আর কোথাও পাবে না। আমরা ওদের আমন্ত্রণে ও আপ্যায়নে ওপরের ঘরে এলাম। ওপরেই আমাদের মুখ, হাত, পা ধোয়ার ব্যবস্থা হলো। তারপর এলো ডিশ ভর্তি ভালো খাবার। আমার বন্ধুটির নাম অজয়। বলল, এসব কি করেছেন, এত খাবার খাবো কি করে? তাছাড়া মেয়ে দেখে আমাদের মতামত জানানোর পরে এইসব আপ্যায়ন হলেই কিন্তু ভালো হতো। এখন ধরুন মেয়ে যদি আমাদের পছন্দ না হয়। জ্যাঠামশাই বললেন,
তাতে কি, আমাদের মেয়ে আমাদেরই থাকবে।
এক প্রবীণা মহিলা, ইনি বোধহয় জেঠিমা, বললেন, তবে বাবা এও বলে রাখছি, এ মেয়ে একবার দেখলে আর চোখ ফেরাতে পারবে না, অপছন্দ হওয়ার মতো নয়। যাই হোক, আমরা তো জলযোগ সারলাম। এরপর দু বন্ধুতে ছাদে উঠলাম প্রকৃতির দৃশ্য দেখতে। সঙ্গে ওদের বাড়ির লোকেরাও এলেন। গ্রামের মধ্যস্থলে মস্ত দোতলা বাড়ি। ছাদে উঠে চারদিকে চোখ মেলে দিতেই প্রকৃতির শ্যামল শোভায় চোখ যেন জুড়িয়ে গেল।
কি সুন্দর দৃশ্য চারদিকে। মনে মনে ভাবলাম, মেয়ে যদি পছন্দ হয় তাহলে বিয়ে হবে, বন্ধু তো শ্বশুরবাড়িতে আসবেই, আমিও মাঝে মধ্যে সঙ্গ নেব ওর। কলকাতার এত কাছে এমন পল্লী দৃশ্য আর কোথায় পাব? সন্ধে পর্যন্ত আমরা ছাদে ঘুরে সকলের সঙ্গে গল্প গুজব করে দোতলায় আমাদের জন্য নির্দিষ্ট ঘরে নেমে এলাম। এ বাড়িতে ইলেকট্রিক লাইট নেই, তার কারণ এই গ্রামে এখনো বিদ্যুৎ পৌঁছয়নি, তাই লণ্ঠন বাতি জ্বেলে ঘরে আলো করা হলো। আবার এক প্রস্থ চা জল খাবার এলো। আমরা জলখাবার ফিরিয়ে দিয়ে শুধু চাই খেলাম। ঘরের বড় বড় খোলা জানলা দিয়ে বসন্তের মৃদু সমীরণ আমাদের গায়ের ওপর দিয়ে বয়ে যেতে লাগল। সারাদিনের পথশ্রমের ক্লান্তি দূর করতে বিছানায় দেহ এলিয়ে চোখ বুজে শুয়ে থাকতে থাকতে একসময় ঘুমিয়ে পড়ল অজয়। আমি আর একা বসে থেকে কি করি? ফুটপাতে সস্তা কয়েকটি বই একপাশে রাখা ছিল, সেইগুলো নাড়াচাড়া করতে করতে ঘরের দেওয়ালের চিত্র দেখতে লাগলাম। এমন সময় হঠাৎই যা দেখলাম তাতে বিস্ময়ের আর অন্ত রইল না। আমার চোখ দুটো যে ধন্য হল তা নয়, বুকের ভেতরটাও কেঁপে উঠল যেন। আমি দেখলাম এক অষ্টাদশী তরুণী আমার দিকে এক পলক তাকিয়ে দ্রুত পায়ে ছাদে উঠে গেল। লণ্ঠনের স্বল্পালোকে তার যে রূপ দেখলাম তাতে অভিভূত হয়ে গেলাম। এই মেয়ে যদি অজয়ের বউ হয় তাহলে ওর চেয়ে ভাগ্যবান এই জগতে আর কেই বা হতে পারে। শুধু তাই নয়, অর্ধেক রাজত্ব সহ রাজকন্যা পাওয়ার মতো ব্যাপার। অর্ধেক রাজত্ব বলছি এই কারণে যে ভদ্রলোকের এক ছেলে এক মেয়ে, কাজেই বিশাল সম্পত্তির ভাগ ও পাবেই। তার ওপরে অমন একটি সোনার প্রতিমা। এই মেয়েকে দেখতে এসে না বলে ফিরে যাওয়ার কোনো কারণই নেই। অতএব বিয়ে এখানে পাকা। কাল সকালে সামনাসামনি বসে মেয়ে দেখেই আমার মতামতটা জানিয়ে দেব আমি।
মেয়েটি অনেকক্ষণ ওপরে গেছে, কিন্তু নামার আর নাম নেই। এতক্ষণ ছাদে উঠে কি করছে ও? আমিও তাই একাকিত্ব কাটাবার জন্য এবং বন্ধুর ভাবি স্ত্রীর সঙ্গে একটু আলাপ করবার জন্য নিজেই ওপরে উঠলাম। কিন্তু কোথায় কে? কেউ তো নেই ছাদে। আমার কেমন যেন রহস্যময় মনে হলো ব্যাপারটা। আমি ছাদ থেকে নেমে এলাম। রাত প্রায় 10টা নাগাদ খাওয়ার ডাক পড়ল আমাদের। সে কি এলাহি ব্যাপার, যেন সত্যিকারের জামাই আদর শুরু হয়ে গেল। এমন আতিথেয়তা আমরা এর আগে কখনো কোথাও পাইনি। যাই হোক, সে রাতটা বেশ আনন্দেই কাটল। পরদিন সকালে চা পর্বের পর মেয়ে দেখার পালা। কিন্তু এ কি, এ কাকে দেখছি? সেই মেয়ে তো নয়। মেয়েটির গায়ের রং ফর্সা, স্বাস্থ্য ভালো, মুখশ্রীও মন্দ নয়, তবে অপূর্ব সুন্দরী তাকে কোনো মতেই বলা যায় না। আমরা দেখলাম, দু একটা কথাও বললাম, ভালোই লাগলো। আমাদের মেয়ে দেখা হলে মেয়েটিকে বিদায় নিতে বললাম। মেয়েটি চলে গেলে দু বন্ধুতে ফিস ফিস করে আলোচনা করলাম মেয়েটির ব্যাপারে। আমি বললাম, মেয়ের ব্যাপারে ওর বাড়ির লোক কিছু জিজ্ঞাসা করলে কি বলবো? অজয় বলল, হ্যাঁ করে দে, এর আগে অনেক মেয়ে দেখেছি, এতটা চোখে ধরেনি। এই মেয়েটি খুব একটা সুন্দরী না হলেও সুলক্ষণা। তাছাড়া এমন শ্বশুরবাড়ি আমি ছাড়ছি না।
আমার চোখে তখন সেই মেয়েটির মুখ ভাসছে। কি ওই মেয়ে? এ বাড়িতে অজয়ের বিয়ে হলে আমার তো আসা যাওয়া থাকবেই, তখন না হয় আমি নিজের জন্য একটু চেষ্টা করে দেখব, কেননা মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে। মেয়ে দেখা শেষ হলে বিদায় নেওয়ার পালা। আসবার সময় আমাদের মতামত আমরা জানিয়ে এলাম। পাকা কথা পেয়ে বাড়িতে যেন উৎসবের বন্যা বয়ে গেল। দিন 15-র মধ্যেই অজয়ের বিয়েটা সম্পন্ন হয়ে গেল। বিয়ের দিন বর নিয়ে যখন এলাম তখন থেকেই আমি একভাবে খুঁজতে লাগলাম সেই মেয়েটিকে। একবার যদি দেখা পাই তো ওর পরিচয় জেনে ওর সঙ্গে আলাপ করে আমার ইচ্ছার কথাটা জানাবো।
কিন্তু না, এই বাড়ির অসংখ্য লোকজনের মধ্যে তাকে আমি আর দেখতে পেলাম না। ভারাক্রান্ত মন নিয়ে আমি একসময় ছাদে উঠে একটু নির্জনতা খুঁজতে এলাম। এসেই অবাক, দেখি মেয়েটি বিয়ের কনের মতো সাজগোজ করে খোপায় ফুল গুজে ছাদের আলসেটা ধরে ঝুঁকে পড়া একটা চাপা গাছের ঘন পাতার কাছে দাঁড়িয়ে আছে। আমি অনেক আশা নিয়ে ওর দিকে এগিয়ে যেতেই মেয়েটি একবার আমার পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে দ্রুত পাশ কাটিয়ে চলে গেল। তা যাক, তবু এতক্ষণে ওর যে দেখা পেয়েছি এই ঢের। এই মেয়ে যদি আমাকে পছন্দ করে তবে আমি বিনা পণে ওকে বিয়ে করব, এই সংকল্প করলাম। ও নিচে নেমে এলে আমিও নেমে এলাম। আবার শুরু হলো খোঁজার পালা, কিন্তু কোথায় যে লুকোলো সে তা কে জানে, আর তাকে দেখতেই পেলাম না। বিয়ের আসরে বসে অজয় আমাকে এক ফাঁকে জিজ্ঞাসা করল,
তোর কি ব্যাপার বলতো? সেই তখন থেকে দেখছি হঠাৎ যেন কিরকম হয়ে গেছিস তুই, ব্যাপারটা কি তোর?
এর আগে আমি ওই মেয়েটির কথা একবারও বলিনি অজয়কে, এইবারে সব বললাম। অজয় বলল,
ব্যস্ত হোস না, আমার বিয়েটা চুকতে দে, তারপর আমি ঘটকালিটা করে দিচ্ছি তোর। দু বন্ধুতে একই পরিবারের মেয়ে বিয়ে করব, এ তো খুব আনন্দের কথা। দু বন্ধুতে একসঙ্গে শ্বশুর বাড়িতে আসা যাওয়া করব, এর চেয়ে সুখের আর কিছু কি আছে?
আমি বললাম, তুই যদি সত্যি এই যোগাযোগটা করে দিতে পারিস তাহলে তোর বন্ধুত্বের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। অজয়ের কাছ থেকে আশার আলো পেয়ে মনটা ভরে উঠল আমার। কি ভাগ্যিস এই মেয়েটির সঙ্গে অজয়ের বিয়েটা হয়ে যায়নি, তাহলে আমার আর কোনো আশা থাকতো না। ও সারা জীবন আমার বন্ধু পত্নী হিসাবে শ্রদ্ধার পাত্রী হয়ে থাকত। অজয়ের বিয়ের লগ্ন ছিল মধ্যরাত্রে। অজস্র উলুধ্বনির সঙ্গে চিরাচরিত প্রথা অনুযায়ী সম্পন্ন হল বিয়েটা। কিন্তু এই বিয়ের বাসরে সে কই?
খাওয়া দাওয়ার পর আমি অন্যান্য বন্ধুদের নজর এড়িয়ে ছাদে গেলাম। ছাদে গিয়েই দেখি অবাক কাণ্ড, মেয়েটি সেই আগের মতোই ছাদের আলসের ধারে সেই চাপা গাছটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ। আমি কাছে যেতেই মেয়েটি আমার দিকে এক পলক তাকিয়ে নত বদনে চলে গেল আমার পাশ কাটিয়ে। আমার তখন বেজায় সাহস। আমি নিজে থেকেই মেয়েটিকে ডাকলাম, শুনুন। মেয়েটি ভ্রুক্ষেপ করল না, ফিরেও তাকালো না আমার দিকে। সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। আমি ওকে অনুসরণ করেও আর ওকে দেখতে পেলাম না। তাই তো, গেল কোথায় মেয়েটা? সে রাতও অজস্র হই হুল্লোড়ের মধ্যে কাটল। কত গান বাজনা হলো, কিন্তু সেই মেয়ের আর দেখা পাওয়া গেল না। পরদিন সকালে থেকেই সাজো সাজো রব। মেয়ের বাবা মা আমার দুটি হাত ধরে বারবার বলতে লাগলেন, আমাদের বড় আদরের মেয়ে বাবা, দেখো যেন কষ্ট দিও না। ও কোনো অন্যায় করলে ওর দোষ ত্রুটি ক্ষমা করে দিও। আমি বললাম, এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকুন। অজয় সত্যিই ভালো ছেলে, ওর বাবা মায়েরও তুলনা নেই। মেয়ে আপনাদের সুখেই থাকবে। ওর জ্যাঠামশাই জেঠিমা আমাকে ওদের ঘরে নিয়ে গিয়ে বসালেন। বললেন,
তোমার বন্ধুর সঙ্গে তুমিও মাঝে মাঝে এসো বাবা, যেন ভুলে যেও না। সময় সুযোগ পেলেই চলে এসো, ওকে একটু দেখো। এই বাড়িতে ওই এখন একমাত্র মেয়ে।
এর আগে আর কেউ ছিল বুঝি এ বাড়িতে? জেঠিমা একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার মেয়ে মালতী ছিল, সে এখন কোথায়? তার বিয়ে হয়ে গেছে বুঝি? জ্যাঠামশাই চোখের জল মুছে বললেন,
সে নেই।
এই নেই কথাটার অর্থ বুঝতে আমার খুব একটা দেরি হলো না। বললাম, কতদিন হলো?
এখনো বছর ঘোরেনি বাবা। মা আমার
জেঠিমা বললেন, অমন মেয়ে কালে ভদ্রে জন্মায় বাবা, কি রূপ তার, যেমন চোখ মুখের গড়ন তেমনই গায়ের রং। ওই দেখো না দেওয়ালের গায়ে সে কেমন ছবি হয়ে আছে। বিয়ের কথাবার্তাও সব ঠিক হয়ে গিয়েছিল। হঠাৎই সন্ধেবেলায় চাপা ফুল তুলতে গিয়ে সাপে কাটল। এক ছোবলেই শেষ, কেউটের ছোবল বাবা। ছবির দিকে তাকিয়েই আমি স্থির। এ তো সেই মেয়ে যাকে ঘিরে আমি এত স্বপ্ন দেখেছি, যে আমাকে একবার করে দেখা দিয়েই মিলিয়ে যাচ্ছে। এই বিজ্ঞানের যুগে এও কি সম্ভব? তবে সেই শেষ। অজয় শ্বশুর বাড়িতে আমি আর কখনো যাইনি। শুনছিলেন আজকের গল্প সন্ধ্যামালতী। কেমন লাগলো গল্পটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলের গল্পগুলিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব ভিন্ন স্বাদের গল্প নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।